৯০ বছরের রীতির অবসান ঘটিয়ে আসাম বিধানসভা অধিবেশনে জুম্মার নামাজের সময় প্রচলিত ২ ঘণ্টার বিরতি তুলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এমন বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন। ২০ ফেব্রুয়ারি আসামের মুসলিম বিধায়করা জুম্মার নামাজের জন্য ২ ঘণ্টার বিরতি পেলেন না। বিধানসভার গত আগস্টে পাশ হওয়া একটি প্রস্তাবের ভিত্তিতেই এই পদক্ষেপ। আসামের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে আগে একটি পোস্ট করেছিলেন নিজের সোশ্যাল সাইটে। তাতে লিখেছেন, আমরা কাজকে অগ্রাধিকার দিতে চাই, তাই আসাম বিধানসভার জুম্মার নামাজের ২ ঘণ্টার বিরতি প্রথা তুলে দেওয়া হচ্ছে। একই সঙ্গে মুছে ফেলা হচ্ছে ঔপনিবেশিকতার আরও একটি চিহ্ন। ১৯৩৭ সালে মুসলিম লীগের সৈয়দ সাদুল্লাহ এই প্রথা চালু করেছিলেন। হিমন্তর ইচ্ছামতোই ৭ সদস্যের কমিটি গড়া হয় এই নিয়মের কোনো প্রয়োজন রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য। ওই দিন বিধানসভায় সর্বসম্মতিক্রমে অবলুপ্ত করা হয় এই নিয়ম। জানানো হয়, লোকসভা ও রাজ্যসভা কোনো জায়গাতেই এমন নিয়ম নেই, তাই আসামেও এই নিয়মগুলো গুরুত্বহীন। ওই ঐতিহাসিক পদক্ষেপে সহায়তার জন্য আসাম বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারি সহ শাসক শিবিরের বিধায়কদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন বিজেপি নেতা হিমন্ত। স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তের বিতর্ক তৈরি হয়েছে। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট এআইইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম। তার দাবি, বিষয়টি সংখ্যাগরিষ্ঠ বিজেপির অজুহাতে সংখ্যালঘু মুসলিম বিধায়কদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.